আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সবাই আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে হয়তো আরও দুইটা ভাইয়ের উপকার হতে পারে, কারণ আমাদের এই ঠিকানা বা আমাদের এই গাড়িগুলোর খোঁজ, ফোন নাম্বার ওনাকে চেষ্টা করেও পায় না। আর আপনার দ্বারা যদি কারো উপকার হয়ে থাকে, সে অবশ্যই আপনার সারা জীবন মনে রাখবে, কারণ তো আপনি কারো ক্ষতি করেন নাই, উপকার করছেন। যার কারণে আমাদের ভিডিওগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে ভুট্টা মারাই মেশিন, ভুট্টা মারাই মেশিন একটি স্যাম্পল আমাদের আছে। ভুট্টা মারাই মেশিন এখন সিজন নাই, ভুট্টা মারাই সিজন আসবে আরও পাঁচ ছয় মাস পরে। এবং আমাদের বর্তমান ধান মারাই মেশিনের ফুল সিজন চলতেছে। তো আমাদের এলাকায় এখনও ধান লাগা শুরু হয় নাই, দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে দেখাই, জমি কাদো করতেছে, এখনো ধান লাগা শুরু হয় নাই আমাদের এখানে। তারপরে আমাদের পুরো কাজ চলতেছে, আমাদের ভিতরে বিশটা গাড়ি অর্ডারের কাজ চলতেছে। আমি একটু গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো আমাদের কাজ শুরু হয়েছিল আজ থেকে বিশ পঁচিশ দিন আগে, এগুলো মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে ঘাড়ের মাপ চলতেছে, যেখানে স্টিয়ারিং সেট হয়। আমাদের উপরে ড্রামগুলো কাজ চলতেছে। এখানে আপনার ধান ঢোকানো হবে এই যে এখানে, আর এটার উপরে ড্রামটা থাকবে।
ঠিক আছে ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করলাম না, আমাদের কারখানা কাজগুলো দেখালাম এবং যে ভাইদের দূরে অর্ডার করা আছে ভাইয়ারা আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের কাজকর্ম দেখতে পারবেন এবং যারা অর্ডার করতে চান অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Yeah.